বাজেট নিয়ে মূল বক্তব্য উপস্থাপন করবেন আমাদের জেন্ডার বিশেষজ্ঞ শরমিন নীলুর্মি, অধ্যাপক, অর্থনীতি বিভাগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সদস্য, কেন্দ্রীয় কমিটি, বাংলাদেশ মহিলা পরিষদ। আপাকে আলোচনা শুরু করার জন্য অনুরোধ করছি।
Thank you. এখানে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ফৌজিয়া আপা, সম্মানিত সহকর্মীবৃন্দ, আপারা রয়েছেন মহিলা পরিষদের এবং সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা যারা এসেছেন, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা মূলত জেন্ডার বাজেট নিয়ে আলোচনা করব, আপনাদেরকে জানাবো যে বাংলাদেশ মহিলা পরিষদ কী ভাবছে এবারে যে জেন্ডার বাজেটটা প্রকাশিত হয়েছে সেটা নিয়ে। তবে জেন্ডার বাজেট যেহেতু জাতীয় বাজেটের আলোকেই প্রণীত হয়, জাতীয় বাজেট থেকে আলাদা করে আসলে এই আলোচনাটা হওয়া সম্ভব না। তাহলে এই জাতীয় বাজেটে দুটো বিষয় আজকের আলোচনায় আসবে। একটা হচ্ছে মাননীয় সম্মানিত অর্থমন্ত্রীর যে বাজেট বক্তৃতা এবং জেন্ডার বাজেটের যে রিপোর্টিংটা আমাদের আছে, আমাদের হাতে এসেছে। আপনারা যদি খেয়াল করেন, অর্থমন্ত্রীর বাজেট বক্তৃতায় স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ হচ্ছে অগ্রাধিকার পেয়েছে এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে ম্যাক্রো ইকোনমির অনেকগুলো ক্ষেত্র খুব গুরুত্বের সাথে এবং খুব প্রাসঙ্গিকভাবে গুরুত্ব পেয়েছে, অগ্রাধিকার পেয়েছে। যেমন ধরেন নীতি এবং কর সহায়তা দেয়া, এলডিসি গ্র্যাজুয়েশনের প্রস্তুতি, কারণ 2025 হচ্ছে, 26-এ যেহেতু এলডিসি গ্র্যাজুয়েশন হবে, 25 হচ্ছে আমাদের এলডিসির সর্বশেষ বছর, ফলে এই প্রস্তুতিটা কেমন হবে, এই গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে আমাদের কি কি বিনিয়োগ হবে, রাজস্ব প্রবৃদ্ধি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন, সম্পদের পুনর্বন্টন এবং বৈষম্য হ্রাস, মুদ্রাস্ফীতি সহনীয় পর্যায়ে রাখা, দেশীয় শিল্পের সংরক্ষণ ও বিকাশ, বৈদেশিক মুদ্রা অর্জন, রপ্তানি বহুমুখীকরণের নীতি ও কর সহজীকরণে কার্যকর উদ্যোগ। এগুলো হচ্ছে অগ্রাধিকার পেয়েছে সরকারের বাজেট বক্তৃতার মধ্যে এবং বরাদ্দের ক্ষেত্রে। এখানে খেয়াল করে দেখবেন যে নারী এই যে সমস্ত কিছুর মধ্যে এই যে সমস্ত অগ্রাধিকার প্রাপ্ত বরাদ্দ রয়েছে, এগুলোর মাধ্যমে নারী এবং পুরুষের সমতা বিধানের যে লক্ষ্য, যেটা এসডিজির অন্যতম একটা প্রধান লক্ষ্য, সেটা কিভাবে অর্জিত হবে, বাজেট বক্তৃতার মধ্যে কোনো জায়গায় সেই প্রসঙ্গ উল্লেখ নেই। আমরা গত বেশ কয়েকটা বক্তৃতায়, বিশেষ করে মুহিত সাহেবের বক্তৃতা 2015 এই ক্ষেত্রে প্রণিধানযোগ্য, যে জেন্ডার বাজেট নিয়ে ওনার বিস্তর আলোচনা ছিল, বিস্তর আশাবাদ ছিল এবং বিস্তর প্রতিশ্রুতিও ছিল। আমরা এবছর জেন্ডার বাজেটের তেমন কোনো উল্লেখ বা নারী পুরুষের সমতা বিধানের লক্ষ্যে কার্যকর উদ্যোগ কিভাবে বরাদ্দে রূপান্তরিত হবে সেটা বাজেট বক্তৃতার মধ্যে পাইনি। কিন্তু আশার কথা, যেটা খুবই আশার কথা, সেটা হচ্ছে 2009 থেকে আমাদের জেন্ডার বাজেট সরকার প্রকাশিত করে, এটা আলাদা একটা রিপোর্টিং হয়। এবছর জেন্ডার বাজেটের পুরো পদ্ধতিটা খোল নলচে একেবারে বদলে নতুন পদ্ধতিতে জেন্ডার বাজেট প্রণয়ন করা হয়েছে, যেটা পুরোটা পড়ার পরে মনে হয়েছে যে যেটাকে আমাদের স্বাগত জানাতে হবে এবং আমরা এই উদ্যোগকে সাধুবাদ জানাতেই হবে আমাদেরকে। কেন সে কথা বলছি? আগে এই 2009 থেকে গত বছর পর্যন্ত যেই প্রক্রিয়ায় জেন্ডার বাজেট করা হতো, আপনারা জানেন যে বাংলাদেশ সরকার মধ্যমেয়াদী বাজেট কাঠামো অর্থাৎ মিড টার্ম বাজেটারি ফ্রেমওয়ার্কের মাধ্যমে বাজেট প্রণয়ন করে থাকে। অর্থাৎ একটা মন্ত্রণালয় বা বিভাগ 3 বছরের জন্য তার কর্মসূচি এবং কতটুকু তার বরাদ্দ লাগবে তার নির্ঘণ্ট ফাইন্যান্স ডিভিশনে পাঠায়। এবং এক্ষেত্রে এই কার্যক্রমগুলোর মধ্যে নারীর অগ্রগতির জন্য কি কিভাবে ভাবনা আছে এবং কি কিভাবে বরাদ্দ রাখা যায় সেই বিষয়গুলো 3 বছরের মধ্যমেয়াদী একটা ফ্রেমওয়ার্কের মাধ্যমে আমাদের ফাইন্যান্স ডিভিশনে প্রতিটা মন্ত্রণালয় বা বিভাগ পাঠাতো। কিন্তু যেই মডেলের মাধ্যমে এই বরাদ্দগুলো দেয়া হতো সেই মডেলটি ছিল হচ্ছে RCGP model, recurring capital gender and poverty model. RCGP মডেলটা আমাদের মূল বাজেট বরাদ্দর যে কম্পিউটেশনাল মডেল, যেটা দিয়ে আমরা বাজেট বরাদ্দর যেটাকে আমরা বলি যে কম্পিউট, মানে আমরা গণনা করি যেই মডেলটার মাধ্যমে, সেটাকে আমরা বলি ইবাস প্লাস প্লাস, অর্থ মন্ত্রণালয় যেটা ব্যবহার করে। আরসিজিপি মডেল ইবাস প্লাস প্লাসের সাথে একীভূত ছিল না।
একীভূত না থাকার কারণে আরসিজিপি মডেলের যে আউটপুটটা জেন্ডার বাজেটের মধ্যে বিধৃত হতো, সেই অংশটাকে কোনোদিন আমরা এই যে আমাদের মহিলা পরিষদ থেকে আমরা দীর্ঘদিন যে দাবি করেছি যে আমার জন্য যে বরাদ্দ হচ্ছে মন্ত্রণালয়গুলোর মধ্যে, সেই বরাদ্দগুলো কি পারফর্ম করছে, আমাদের মনিটরিং কোথায়, আমরা কতটুকু এই বরাদ্দের মাধ্যমে এগোতে পারলাম। যেহেতু আমাদের মূল কম্পিউটেশনের মাধ্যমে আমাদের এই আরসিজিপি মডেলটা একীভূত ছিল না, আমাদের এই কি পারফরমেন্স ইন্ডিকেটরগুলো কোনোদিনই আমরা মনিটরিংয়ের আওতায় আনতে পারিনি। এই বছর প্রথমবারের মতো এই মডেলটাকে বাদ দেওয়া হয়েছে এবং আপনারা যদি ইন্ট্রোডাকশন চ্যাপ্টারটা পড়েন তাহলে দেখবেন যে পৃথিবীর বেশ অনেকগুলো দেশের অনুসরণীয় মানে গুড প্র্যাকটিসের কিছু মডেল রয়েছে যারা জেন্ডার বাজেট তৈরি করে, সেই মডেলগুলোর কোনোটাকেই পুরোপুরি ফলো করা হয়নি, বরং আমাদের দেশের সাপেক্ষে কন্টেক্সচুয়ালাইজ করে 6টা ধাপে একটা মডেল তৈরি করা হয়েছে, যেটাকে বলা হচ্ছে জেন্ডার ফাইন্যান্সিং ট্র্যাকিং, জিএফটি। এই জিএফটি মডেলকে এই বছর ইবাস প্লাস প্লাস যে কম্পিউটেশনাল মডেল আছে আমাদের মূল বাজেটে, সেটার সাথে সমন্বিত করে একীভূত করা হয়েছে।